নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ শিক্ষামূলক কয়েনের এই ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছোক, এটা আমি চাই। তো বন্ধু, রিপাবলিক ইন্ডিয়া কয়েন অর্থাৎ ভারতীয় কয়েনের যে বৈচিত্র্য, তার যে মিন্ট মার্ক, এগুলো সত্যিই আমাদের অবাক করে। তার কারণ প্রত্যেকটা মিন্টেরই নিজস্ব একটা চিহ্ন থাকে, যেটা দেখে আমরা বুঝতে পারি এটা ওই মিন্টের কয়েন। তো বন্ধু, এইরকমই কলকাতা, বোম্বে এবং পরবর্তীতে যখন নয়ডা মিন্ট হয়, তাদের যে মিন্ট মার্কগুলো সেগুলো কিন্তু শুরু থেকে আজও পর্যন্ত একই রয়ে গেছে। কিন্তু মাঝখানে হায়দ্রাবাদ মিন্টের যে মিন্ট মার্ক, এটা তিন তিনবার পরিবর্তন হয়েছে। এই খবরটা অনেকেই জানে না। নিউমিসম্যাটিক ফিল্ডের সঙ্গে যারা যুক্ত তারা জানে, কিন্তু সাধারণ মানুষ জানে না, আর তাদের জানার কথাও নয়। তাই তারা প্রতিনিয়ত ঠকে চলেছে। কেন ঠকে চলেছে আমার এই ভিডিওটা আপনারা পুরো দেখলে বুঝতে পারবেন। তো আজকের আমার আলোচ্য বিষয় এক পয়সার ঘোড়া মার্কা একটা কয়েন নিয়ে। তো অনেকেই আছেন আমার এই একটু লম্বা ভিডিও হলে বিরক্ত হয়, তারা মাঝে মাঝে বাজে বাজে কমেন্টও করে। হ্যাঁ, তো তাদের জন্য এই ভিডিওটা নয়। যারা আমার ভিডিও দেখে শিখেছে, শিখে এই লাইনে এসে ইনকাম করছে, তারা বেশ সুখে আছে, এটা দেখে আমি খুশি হই। এই ভিডিওটা ধরে নিন তাদের জন্য, তারা আরও শিখুক, মার্কেট থেকে তারা ভালো ভালো কয়েন পাক, পেয়ে বিক্রি করুক, দু পয়সা ইনকাম করুক, আমার এটা কামনা। কিন্তু সাধারণ পাবলিক যদি না বুঝে বাজে কথা বলে, সেটা তো দুঃখ লাগেই। তো বন্ধু, যারা বুঝতে চান তারা ভিডিওটা দেখুন, দেখুন এর মধ্যে কি খেলা লুকিয়ে আছে। 1953 সাল থেকে 1960 সাল পর্যন্ত হায়দ্রাবাদ মিন্টের যে মিন্ট মার্ক ছিল সেটা কি জানেন? সেটা ছিল স্প্লিট ডায়মন্ড। আমি দেখাবো স্প্লিট ডায়মন্ডটা কেমন হয়, আমি একটা কয়েনের মধ্যে দিয়ে আপনাদের দেখাবো। যদিও কয়েনটা আমার সঙ্গেও নেই, এটা অন্যের কয়েন নিয়ে আমি আপনাদের দেখাবো। তো এই স্প্লিট ডায়মন্ড কয়েনের মধ্যে 1953 সালের একটা কয়েন আছে, তার দাম কত জানেন?
বলবো, আমি একটু পরেই বলছি, তার আগে মিন্ট মার্কের ডিটেলটা বলে নিই। আর 1960 থেকে 1968 পর্যন্ত dot in diamond, dot in diamond হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক ছিল। এরপর 1963 সাল থেকে টিল ডেট আজ পর্যন্ত হায়দ্রাবাদ মিন্টের যে মিন্ট মার্কটা আপনারা দেখেন, সেই স্টার মিন্ট মার্ক চলে আসছে, অর্থাৎ 63 থেকে till date star mint mark. Star mint মার্কের আগে ছিল split diamond, dot in diamond, তারপর স্টার, মানে তিন রকম হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক। তো বন্ধু, আজকে আমি আপনাদের 1953 সালের যে কয়েনটা 1 পয়সার, সেই কয়েনটা নিয়ে আলোচনা করছি। 1953 সালের যে কয়েনটা, সেটা 1 পয়সার তামার কয়েন, আমি দেখাচ্ছি আপনাদের। তো সেই কয়েনের যে মিন্টেজ হয়েছিল ভারতের তিনটে মিন্ট থেকে, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টে। বোম্বে এবং কলকাতা মিন্ট মার্ক যেটা শুরু থেকে চলে আসছে, সেই মিন্ট মার্কই আছে এই 1953 সালের 1 পয়সার কয়েনে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনে আছে স্প্লিট ডায়মন্ড। আর এই স্প্লিট ডায়মন্ড কয়েনটা অত্যন্ত কম ছাপা হয়েছিল, তাই এই কয়েনটা খুব কম পাওয়া যায় এবং যদি পাওয়া যায় তার দাম শুনলে আপনারা সত্যিই অবাক হবেন। তো আমি কয়েকটা কয়েন আপনাদের একটু দেখিয়ে নিই, তারপরে আমি দরদামগুলো বলছি। এই দেখুন, 1 পয়সার ঘোড়া মার্কা কয়েন, এটা 1950 সালের, এটা 1951 সালের বোম্বে মিন্টের কয়েন, এটা 1953 সালের কলকাতা মিন্টের কয়েন। আমার আলোচ্য বিষয় যে কয়েনটা, সেটা হচ্ছে এই 1953 সালের কয়েন, এটা কলকাতা মিন্টের কয়েন। তো বন্ধু, আপনাদের আমি ওয়ান পাইসের কয়েকটি কয়েন দেখালাম, তার মধ্যে 1953 সালে ছিল কলকাতা মিন্টের। এবারে যে কয়েনটি দেখাচ্ছি সেইটা হচ্ছে 1953 সালের হায়দ্রাবাদ মিন্টের split diamond coin. Split diamond অর্থাৎ আপনারা বোম্বে মিন্টের যে ডায়মন্ড মার্কটা দেখেন, ঠিক সরাসরি মাঝখান থেকে চিরে দিলে যেরকম দেখা যায় দুটো ভাগ, স্প্লিট ডায়মন্ড মিন্ট মার্কটা ঠিক তেমনই। একটা ডায়মন্ড মিন্ট মার্ককে মাঝখান থেকে আমি চিরে দিলাম, দেওয়ার ফলে দুটো ভাগ হয়ে গেল, ওইটাকেই স্প্লিট ডায়মন্ড কয়েন বলে।
তো স্প্লিট ডায়মন্ড কয়েন আপনার কাছে আছে কি না, সেটা আপনি কি করে জানবেন? এখন তো কত বেরিয়ে গেছে, মানে শেষ হয় না। ফেসবুক বা রিলসে বা ইউটিউবে তো দেখছি, আমার বাড়ি আসুন, আপনার বাড়ি আমি যাচ্ছি, আপনি কোথায় আছেন বলুন, আমি সেখানে গিয়ে দেখা করছি। তো বন্ধু, যারা তাদের কাছে কয়েন কেনা বেচা করছেন, আপনারা কি জানেন এই স্প্লিট ডায়মন্ড বা এই ধরনের রেয়ার যে কয়েনগুলো আছে, যে কয়েনগুলো অনেক দামি, সেগুলো আপনারা জানেন না, সেইগুলো হাতিয়ে নিয়ে তারা চলে যাচ্ছে। তো আজকের আপনারা সাবধান হয়ে যান। কয়েন বিক্রি করার জন্য কাউকে কোনোদিন বাড়িতে ডাকবেন না। কয়েন বাড়িতে পড়ে থাক, পড়ে থাকলে তার দাম বাড়বে, পচে যাবে না, নষ্ট হবে না। একটু সাবধানে রাখবেন খালি, যাতে ড্যাম্প জায়গায় না থাকে, তাহলে ওর উপরে রাস্ট পড়বে না। তো এইভাবে মানুষের কাছে ঠকবেন না। তো আপনারা আজকে স্বচক্ষে দেখে নিন এই স্প্লিট ডায়মন্ড 1953 সালের এক পাইস কয়েনের কি দাম, আমি সেটা কয়েনেজ বই থেকে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন ওয়ান পাইস কয়েনের ইতিহাসটা 1950 থেকে 1955 পর্যন্ত ব্রোঞ্জের কয়েন, এই ঘোড়া মার্কা ওয়ান পাইস কয়েনটা। তো এখানে অনেক রকম মাপ আছে, এটা আপনাদের জানা বা বোঝার দরকার নেই, আমরা যারা প্রফেশনাল আমরা সেটা জানি। সার্কুলার কয়েন 1950 থেকে 1955 পর্যন্ত এই ঘোড়া মার্কা এক পয়সা কয়েন মার্কেটে এসেছিল। তো তার মধ্যে আমি যে স্প্লিট ডায়মন্ড বললাম, দেখুন এখানে 1953 সাল দেওয়া আছে। 53 সালের কয়েন তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, এটা আমি বলেছি। কলকাতা বা বোম্বে মিন্টের কয়েনের দাম তেমন কিছু নয়, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দামটা আপনারা একবার দেখে নিন। মিনিমাম 5,000 টাকা, তারপর 7,500 টাকা, তারপর 15,000 টাকা, তারপর 35,000 টাকা। এটা রেয়ার কয়েন, কন্ডিশানের উপরে এখানে দাম দেওয়া আছে। তো বন্ধু, কয়েনেজ বই থেকে আমি আপনাদের এই এক পয়সা এক পাইসের যে 1953 সালের হায়দ্রাবাদ মিন্টের স্প্লিট ডায়মন্ড কয়েনের ছবিটা দেখালাম এবং তার দাম বললাম। না, এই দামে মার্কেটে বিক্রি হচ্ছে না বর্তমানে।
যদি যেমন তেমন কন্ডিশানের কয়েন হয়, মানে আমি যে কয়েনগুলো দেখালাম ওই রকম কন্ডিশানের কয়েন হয়, তাহলে মিনিমাম 15,000 টাকা থেকে 18,000 টাকা পাবেন। তার ওপরে একটু ভালো কন্ডিশান যদি হয় 20 থেকে 22,000 টাকা পাবেন। আর যদি ইউএনসি কন্ডিশান হয় 30 থেকে 40,000 টাকা পাবেন একটা কয়েনে। তাহলে বন্ধু, আমার কথাগুলো কি মিথ্যা? আপনারা কি জানতেন যে এক পাইস স্প্লিট ডায়মন্ড কয়েনের কি দাম? আজ কত মানুষ ঠকেছেন আপনারা আমি জানি না। আপনাদের কাছে যদি ঘোড়া মার্কা এক পয়সার এই কয়েন থাকে, একটু ভালো করে দেখে নেবেন স্প্লিট ডায়মন্ড বা ডট ইন ডায়মন্ড কয়েনটা আছে কি না। তো বন্ধু, আপনাদের আমি সব সময় ভালো পরামর্শ দিয়ে আসি। আর আমার কাছে যারা কয়েন বিক্রি করতে আসে প্রতি শনিবার জিপিওতে, আমি তাদের কয়েনগুলো নিয়ে প্রথমে দেখে নিই তার মধ্যে কোনো রেয়ার কয়েন আছে কি না, এবং তারপর তাদের আমি বলে দিই এই কয়েনের এই দাম হতে পারে, এই কয়েনের এই দাম হতে পারে, যদি পোষায় আমাকে দিন, নাহলে আমাকে দেবেন না। কিন্তু আমার মতো তো সবাই আপনাদের বলবে না। তাই বাড়িতে যাচ্ছে, কে অফিসে ডাকছে, কোথায় কোথায় চলে যাচ্ছে মানুষ, ভাবা যায়? ভাবা যায় না যে কত দূর দূর মানুষ কয়েন বিক্রি করতে যাচ্ছে। অথচ কলকাতায় একটা জনবহুল এলাকা ডালহৌসির মতো জায়গাতে প্রতি শনিবার যে কয়েনের বাজার বসে, সেখানে একা আমি থাকি না, সেখানে তিনটে বড় দোকান আমাকে নিয়ে। আমাদের যাদের এই তিনজনকে আপনারা এক্সিবিশানে পাবেন, জিপিওতে পাবেন, এছাড়াও ওখানে আরও অনেক দোকান বসে। যদি আপনার মনে হয় আমি কম দাম বলছি, দেবেন না। আমি বলছি আমাকে দেবেন না। অন্যান্য ছোট দোকানদার যারা বসে ওখানে, তাদের কাছে চলে যান, গিয়ে বিক্রি করুন, তাতে শান্তি পাবেন। মনে রাখবেন যে কেউ যদি চিটিংবাজি করে দুটো টাকা নেয়, সেটা কিন্তু কোনো মানুষের সহ্য হয় না। আর যদি চেয়ে নেয়, তাহলে কিন্তু মানুষ দিতে চায়। তো বন্ধু, এক পয়সার অর্থাৎ 1 পাইস 1953 স্প্লিট ডায়মন্ড হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকলে অবশ্যই নিয়ে আসবেন। কন্ডিশনের উপরে উপযুক্ত পয়সা দিয়ে আমি আপনাদের কাছ থেকে কিনে নেব। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।